Ramar Rannaghawr থেকে বন্ধুদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে আলু পোস্ত করব, আপনারা আমার সঙ্গে থাকুন। সঙ্গে আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এখানে আমার পাঁচশোর বেশি আলু আছে কুচোনো একদম ডুমো করে, দেখুন বন্ধুরা। আচ্ছা, এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এখানে যে আমি যে পোস্ত যে বাটবো, পোস্তর সঙ্গে লঙ্কা দেবো। দেখুন এখানে একশোর মতন আমার জেকের পোস্ত আছে, পরিমাণ মতন নুন আছে, পরিমাণ মতন হলুদ আছে। আমি একটু পোস্তটা আগে একটু ঘুরিয়ে নেবো বন্ধুরা। দেখুন আপনারা আমার সঙ্গে থাকুন। তারপরে আমি জল দিয়ে লঙ্কা দিয়ে আবার পেস্ট করব। আমি যে বলেছিলাম পোস্তটা আগে একটু শুধু এতে একটু গুঁড়িয়ে নিয়েছি, এই যে গুঁড়িয়ে নিয়েছি পোস্তটা, এর মধ্যে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা পরিমাণ মতন খাবেন। আপনার আমি আর এখানে অন্তত পনেরো থেকে কুড়িটা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো দিলাম। বন্ধুরা তেলটা হয়ে গেছে বলে আমি এই আলুগুলো আগে ছেড়ে দিচ্ছি। আমি লঙ্কাগুলো ফোড়ন দিই। আচ্ছা, একটু ফোড়নে ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো হোক, আলুগুলো ভাজা হলে তারপরে পোস্তটা বেটে আবার দেবো বন্ধুরা আমি। আচ্ছা, এখানে নুনটা দিয়ে দিচ্ছি আমি, যেহেতু জল দেবো না বলে অল্প জল দেবো বলে। দেখুন বন্ধুরা, পোস্ত যে আমি যে গুঁড়িয়েছিলাম তার মধ্যে হলুদ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এবারে এটাকে আবার মিক্সিতে পেস্ট করব, যেহেতু পোস্ত তো আর জল দিয়ে বাটলে একটু খিচখিচ থাকে। বন্ধুরা দেখুন, নুন দিয়ে যে আলু ভাজাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলুটা ভাজা বসিয়েছিলাম, ভাজা হয়ে এসছে। এখানে দেখুন কাঁচা লঙ্কা হলুদ আর পোস্তটা যে আমি পেস্ট করেছি এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা একশোর মতন পোস্ত আছে। আচ্ছা, একটু জল দেবো এতে, একটু কষে নিই পোস্তটা, তারপরে জল দেবো বন্ধুরা। আপনারা আমার সঙ্গে সবসময় থাকবেন বন্ধুরা। পুরনো বন্ধুদেরকে বুক ভরা ভালোবাসা, নতুন বন্ধুদেরকে স্বাগত জানাই। নতুন বন্ধুরা যেন আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করে, ভালো করে যেন ভিডিওটা যেন দেখে বন্ধুরা। বন্ধুরা আমার পাশে থাকুন আপনারা। দেখুন বন্ধুরা, আমি এই পোস্তটা করছি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন, খেয়ে আমাকে অতি অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন আমার চ্যানেলটাকে, আর অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবেন বন্ধুরা। দেখুন আমি পোস্তটা করছি এখন। পোস্তটা যে আমি যে আলু দিয়ে নাড়ছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প করে যে পোস্ত যে বেটেছিলাম সেই মিক্সির বাটির জলটা শুধু ধুয়ে শুধু দেবো, আর আমি এতে জল দেবো না।
আমি কাঁচা লঙ্কা দিয়ে সম্পূর্ণ পোস্তটা করছি, বাটা গোটা দিয়ে পোস্তটা। আচ্ছা, এবার আমি চাপা দিয়ে দেবো বন্ধু। পোস্তটা আমার হয়ে গেছে, আমি এবার নামাবো পোস্তটা।